শেষ হবে কাঠি পড়বে এই তোলা বিসর্জন আমরা দেব কোথায় থাকেন পুলিশ বাবা যখন মথাবাড়িতে জিয়াবাদা হিন্দুদের দোকান লুট করে আগুন লাগায় কোথায় থাকেন ভুলিয়ান শামশেরগঞ্জে ষোলো পার্সেন্ট হিন্দু সেখানে যখন লুট করে হিন্দু বলে সিপিএম এর সমর্থক হরগোবিন্দ চন্দন না সিপিএম বলে খুন করেনি হিন্দু বলে খুন তখন সাকারের চলে ঢুকে যান আপনারা কোথায় থাকেন আপনারা যখন মমতার গান ভার অনুব্রত মন্ডল আইসি বোলপুরে স্ত্রী আর মাকে বলে বলে রেপ করব রেপ করব রেপ করব রেপ করব করবো তোর স্ত্রী কে করবো কোথায় থাকেন চুরি করে আপনারা ঢুকে থাকেন জানতে চাই আর এখানকার যাবে আইটাকে ঠিক বলবে ভাইসার অফিস থেকে ফোন আসবে আর আপনি এখানে ভোট বন্ধ করবেন সবার করেছে আমি আপনাকে বলে যাই চন্দন দাস রাজকুমার মন্ডলকে ধরে নিয়েছিল এসেছিল থেকে চন্দন দাসের স্ত্রী তুই নিবিশ্বাসের বিরুদ্ধে ভুবনেশ্বর হাইকোর্টে মামলা করে রেখেছে নন্দীগ্রামে মিথ্যা মামলার জন্য হাইকোর্টে রিট করে রাখা হয়েছে কাঞ্চনগরে বোমা বিস্ফোরণের জন্য মাননী জানারা এনআইএ তদন্ত করে কলকাতা হাইকোর্টে আবেদন করে রেখেছে শাহউদ্দিন সহ যারা সত্ত্বাধীনে জামিন পেয়েছেন তাদের বিরুদ্ধে দেবব্রত মাইতির সুপুত্র তার স্ত্রী সুপ্রিম কোর্টে গেছে মামলা গ্রহণ হয়েছে রফিবালা আড়ির খুনে চার্জশিট থেকে আল রাজি শামসুলদের নাম বাদ দিয়েছেন চার্জশিট চ্যালেঞ্জ হচ্ছে তাদের পরিবারের পক্ষ থেকে এক ইঞ্চি ছাড়া হবে না আমরা একুশ সালে জেতার পরেও আবার খেয়েছি হিন্দু দেবতপ্রতা মাইকি হিন্দু মা রটি বালার আড়ি খুন হয়েছেন বিজেপি যখন তেইশে পঞ্চায়েত জিতেছে একটা ঘরে গিয়ে লাঠি মেরেছে বলুন বিজেপি মানে শান্তি বিজেপি সবাইকে নিয়ে চলে বিজেপি গরিবদের পাশে থাকে নরেন্দ্র মোদীর রেশন মুসলমানরাও নেয় হিন্দুরাও নেয় প্রধানমন্ত্রী আবাস মুসলিমরা পায় হিন্দুরা পায় আমাদের মোদীজি ভারতীয়দের পাশে থাকেন যা ধর্ম সম্প্রদায় দেখে কাজ করেন না আপনারা তা করেন বঙ্কিম্বরে হিন্দুরা ভোট দিতে আসতে বাধা পায় সাংসাবাদের বুঝে ধান্যখলার বুঝে হিন্দুদেরকে সেন্ট্রাল ফোর্স নিয়ে আসতে হয় মনুষ্যকে একশো পঁয়ত্রিশ জন হিন্দু ভোটারকে আটকে রাখা হয় সিআরপিএফ পাঠিয়ে ভোট গ্রহণ কেন্দ্রে আনতে হয় চাল জালপাইতে পঁচাত্তরটা হিন্দু ভোটারকে কোন ভোটে ভোট দিতে দেন না করে নেন করে নেন করে নেন করে নেন হাতে গোলা কয়েকটা উত্তর প্রদেশের যোগী আদিত্যনাথ আসামের হেমন্ত বিশ্ব শর্মার মত আমরা প্রস্তুত আগামী দিনে আইনের পথে এই উর্দি ছেড়ে তৃণমূলের জার্সি নয় যা পুলিশ নয় অস্তম্ভকে সম্মান করে সত্যভাবে জয় করে আর ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করে উত্তরপ্রদেশ আসাম সহ একুশটা রাজ্যে বিজেপি যা করে আগামী দিনে বাংলাতেও তাই হবে আপনারা প্রত্যেকটা বুথে ঐক্যবদ্ধ থাকুন আমি আপনাদের কাছ থেকে এই ছাব্বিশের লড়াইতে সকলের সহযোগিতা চাইব চাইব নন্দীগ্রামকে সুরক্ষিত রাখবেন আর আপনাদের ছোট চৌকিদার আমি দেশের বড় চৌকিদার নরেন্দ্র মোদী আমি আপনাদের আনন্দে হয়তো একবার আসব দুঃখে কিন্তু সাথে সাথে পৌঁছে যাব আমি করতে চাব না গণতন্ত্র থাকবে শান্তি থাকবে আমরা চব্বিশ সালে লোকসভার ভোট জিতেছি আটাত্তর হাজার ভোটে এই নন্দীগ্রামে দু হাজার নয় আট হাজার দুশো ভোট লিট পেয়েছি একটাও তৃণমূলের লোক বা মুসলিম সমাজ বলতে পারবে না আমরা তার বাড়িতে হামলা করেছি আর আপনারা একুশ সালে বিকাল থেকে পরের দিন সকাল অব্দি দক্ষিণ কেন্দ্রামারি তারাচন্দ কোথায় ঝামেলা করেননি বলুন কমলপুর বয়াল কোথায় ঝামেলা করেননি ভেতরিয়া সহ বলুন পারবেন বলছে আমরা শান্তিতে সবাই বসবাস করুক এটাই আমরা চাই আমরা চাই সকলে মিলেমিশে থাকুক আপনাদের সকলকে ধন্যবাদ জানাবো ইলেকট্রিকের বিল দু টাকার জায়গায় আট টাকা গ্র্যাজুয়েট অনার্স ছেলেকেও টোটো চালাতে হয় নন্দীগ্রামে তিরিশ হাজার যুবককে স্ত্রী পুত্র বাবা মাকে ফেলে বিজেপি রাজ্যে গিয়ে সংসার চালাতে হয় আমরা খুঁজতে যাই না কতজন আপনারা মহারাষ্ট্রে উত্তরপ্রদেশে রাজস্থানে হরিয়ানায় গুজরাটে মধ্যপ্রদেশে উড়িষ্যা তো ভর্তি মন্দির গ্রাম এখানে বলবেন মমতা বিজেপি হিন্দুদের পার্টি আর উড়িষ্যায় গিয়ে বলবেন বাবা পেটের টানে এসেছি আমরা সব করি না নিচের দিকে তাকাই না বিজেপি মানে সমুদ্র বিজেপি মানে ভারতীয়ত্ব বিজেপি মানে দেশ আগে বিজেপি মানে পায়ল গায়ে সিঁদুর দেখে হাতের দাগা দেখে প্যান্ট খুলে দেখে হিন্দু কিনা মেরেছিলেন একশো কিলোমিটার ভিতরে ঢুকে সেনাবাহিনী মাসুদ আজাহারের বংশকে নির্বংশ করে এসেছে এর নামই হল নারেন্দ্র আমি আসেন তো লড়াইতে কাল রাত্রে বলেছিলাম বিকালবেলা একটু মাইক টাঙাবেন পুলিশ ভাবছে থানায় ঢুকে যদি পড়ে না ঢুকবো না আপনার গেট খোলা থাকলেও ঢুকবো না আপনার মতো ছয় ছয় আইসি আমার পিছনে লাইন দিয়ে দাঁড়াচ্ছে আমার মনে আছে দু হাজার সাত সাল তেসরা জানুয়ারি আমি বামন চকে গঠ চক্রমিয়া কারিকরণ করে জমি অধিগ্রহণের নোটিশ আন্দোলন শুরু আমি মামুন চক থেকে ফিরছি এই থানার ভিতরে ছিলেন রমেশ বাবু ডিআইজি এখন এডিজি এফুকিও ছিলেন আমাদের লোকরা যোগাযোগ করল যে বিধায়ক শুভেন্দু অধিকারী দেখা করতে চায় তখন আমি দক্ষিণ ঘাটে যাই আমাকে বলল যে আমরা এখন দেখা করতে পারবো না আমি রিয়া পড়া পর্যন্ত গেছি ওখান থেকে জনগণের মতো থাকে বলছে ধরন লাভ রক্ষা করুন আপনি আসুন পুলিশকে পাথর ছড়িয়ে আমি আপনাদের সব পরি দেখা আছে আমি আপনাকে আফলে গেলাম এই আইসির নামও নোট করা থাকলো তুই বিশ্বাসের নাম তো আগে থেকেই নোট করা আছে আর আপনার এসপি কে গড়তে থাকুক অমরনাথকে আর সৌমজিকে কি করতে হয় আমি শুভেন্দু অধিকারী জানি আপনি যত চেষ্টা করুন কিছু করতে পারবেন না হরিয়ানাকে জিত হামারি হয় আমরা হরিয়ানা জিতেছিত মহারাষ্ট্রকে জিত হামারি হাই জিতেছিত সাতাশ বছর পরে দিল্লি থেকে এসেছে আর এখানেও বিজেপি আসবে আসতে লিখে রাখুন আমি তেত্রিশ বছর রাজনীতি করি আমি নন্দীগ্রামে প্রথম এসেছিলাম দু হাজার তিন সালে গোলাম রাস্তা ছিল গোকুলনগর যে খালির কাঠের ব্রিজ ছিল গোকুলনগর গোবিন্দজিউ হাইস্কুলে এসেছিলাম এখানে স্বাদ্যবাহী মিটিং ডেকেছিল আমি অনেক সবাই বলি আজকে আমার স্মরণ করলাম একশো পঁচাত্তর জনের মিটিং হয়েছিল যুবর মিটিং সেই দু হাজার তিন আজকে দু হাজার পঁচিশ অর্ধেক পেরিয়ে গেছে আমার সঙ্গে নন্দীগ্রামের যে সম্পর্ক এখন যে খালি নেতা বেরিয়েছে না এদের যা বয়স তার থেকেও বেশি দিনের সম্পর্ক আমার নন্দীগ্রামের সঙ্গে আপনারা হিন্দু মুসলমান করে একুশে আমার কিছু ভোট কমিয়েছেন আমাকে যদি পার্টি আর আপনারা দাঁড়াতে বলেন ছাব্বিশ সালে আমি একুশে সুদ হিসাব দণ্ড সুদ সহ আমি মানুষের কাছ থেকে ভালো বাবা তো এক रहेगा तो नीट रहेगा এটা বাংলার খুব দরকার আমি ওই মায়ের মন্দপে গিয়ে আরতি করে এসেছি জিড় এসে পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাই যেতে হয় গেরুয়া ধঞ্জ নিয়ে মেলা না যায় না

দু বেশি কর্মী সমর্থক প্রত্যেককে আমার অন্তর থেকে আন্তরিক অভিনন্দন জানাই এবং সনাতনী সংস্কৃতি মেনে শুভ রথযাত্রার প্রাককালে আপনাদের সকলকে জয় মহাপ্রভু জগন্নাথ জয় মহাপ্রভু বলরাম জয় মাতা সুভদ্রা তাকে প্রধান জানিয়ে আপনাদেরকে উৎসবের শুভেচ্ছা আহ্বান জানায় আমার সঙ্গে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক নন্দীগ্রাম বিধানসভার পার্টির কনভেনার এবং বিধায়ক প্রতিনিধি মেঘনাথ বল মহোদয় রয়েছেন জেলার সভাপতি দীর্ঘদিন পঞ্চায়েতের সঙ্গে যুক্ত নেতৃত্ব বরিষ্ঠ নেতৃত্ব ভাই পবিত্র দম রয়েছেন ব্লক কনভেনার অভিজিৎ মাইতি রয়েছেন এবং নিচে যাতে শিক্ষকার সঙ্গে আমাদের এই কর্মসূচি হয় তাকে সহযোগিতা করছেন জেলা কমিটির অন্যতম সদস্য অশোক চল তিনটি মন্ডল সভাপতিরা আছেন ধনঞ্জয় ভটকৃষ্ণ এবং সুদীপ গোকুলনগরের উপপ্রধান নমিতা নন্দীগ্রামের প্রধান লক্ষ্মীভাই সহ সঞ্চালক গৌতম ভাই শাহ সমগ্র পঞ্চায়েতের নেতৃবৃন্দ আপনারা সবাই জানেন যে আপনারা আমাকে এমএলএ করেছেন এবং মাননীয় নরেন্দ্র মোদীজি এবং জেপি পি নাড্ডাজি সর্বভারতীয় বিজেপি এবং বিজেপির এমএলএ বৃন্দ আমাকে বিরোধী দলনেতা করেছেন বিরোধী দলনেতার সমতর্থ থাকার আয়ক্ষি নয় আমি সাধারণত সমবায় নির্বাচনে জয়াই না প্রত্যক্ষ পরোক্ষ ভাবে তার কারণ এটা জেনারেল ইলেকশন হয় না অংশীদার বন্ধুরা তারাই কেবলমাত্র ভোটদানের অধিকারী থাকেন আর ভোটে লড়ার অধিকারী থাকেন এক বছরের পুরনো অংশীদাররা এবং যারা ডিফেন্ডার নয় খেলাপি নয় তারা সমবায় প্রতিষ্ঠান ভারতবর্ষে অতি প্রাচীন একটি প্রতিষ্ঠান এই ব্যবস্থা বিকল্প অর্থনীতিকে শক্তিশালী করে নরেন্দ্র মোদীজি আসার পরে নাবারের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা কৃষকদেরকে অল্প সুদে তাদেরকে ঋণদান করার ব্যবস্থা করেন গুলো যারা স্টেট কোপারেটিভ ব্যাংকের অন্তর্গত তারা আপনাদেরকে শর্ট টার্মে ঋণ নেয় এপ্রিল মে মাসে দাদন হয় এবং মার্চ মাসের মধ্যে ঋণ পরিশোধ করতে হয় এর বাইরেও এআরটিভি সেক্টরে লং টার্মে এক বছর মরিটোরিয়াম ছ বছর কিস্তি পরিশোধ করার জন্য সাত বছরের ঋণ দেওয়ার ব্যবস্থা আছে এই ব্যবস্থা মমতা ব্যানার্জির রাজনীতি শুরু করার আগে থেকে আছে এখানে তৃণমূলের কোন রোল নেই এবং ইন্টারের সাবসিডি ইন্টারের সাবভেন্সার এবং এসএইচি গ্রুপের সঙ্গে মহিলাদেরকে আগে দশ পার্সেন্ট সাবসিডি দেওয়া হতো মোদিজি আসার পরে তিরিশ পার্সেন্ট সাবসিডি দেওয়া হয় আগে চার পার্সেন্ট সুযোগ সংঘকে ঋণ পরিশোধ করতে হতো ছ হাজার টাকা করে দু হাজার দু হাজার দু হাজার করে পাচ্ছেন এবং এই পশ্চিম বাংলাতেও পঞ্চাশ লক্ষের বেশি কৃষক এই সুযোগ পান আর এই চোর মমতা ছে দেশে প্রায় তেইশ লক্ষ হিন্দু কৃষকের নাম দিল্লিতে পাঠায়নি তার ফলে তারা বঞ্চিত হচ্ছে আপনারা জানেন আমি এই প্রেক্ষাপটটা বলে এখানে এই গরমের মধ্যে আজকে বিকালে কেন জমায়েত হয়েছি আমি এলাকার এমএলএ আমি বিরোধী দলনেতা হই আর যেখানেই কাজ করি না কেন আমার মন্দির হচ্ছে নন্দীগ্রাম আমার ভদ্রাস হচ্ছে নন্দীগ্রাম আমি নন্দন একবারের ভোটার আমি আমার এলাকায় বারে বারে গণতন্ত্র ভুলুঞ্চিত হবে এই জিনিস বিদায় আমি মেনে নিতে পারি না এটা প্রথমবার নয় নন্দীগ্রাম এক নম্বর ব্লকে পাঁচটা সমবায় নন্দীগ্রাম দু নম্বর ব্লকে একটা সমবায় ভোট বন্ধ করেছে এক বছরে দেবীপুর থেকে হরিপুর থেকে নরসিংহপুর আপাততলা থেকে শুরু করে প্রত্যেকটা সমিতির নির্বাচন এইভাবে বন্ধ করা হয়েছে গত সপ্তাহে শ্রিপুরের নির্বাচন বন্ধ করেছে সব প্রস্তুতি সম্পূর্ণ কারো কেউ মারা যায়নি কারোর বাপও মরে যায়নি কোথাও কিচ্ছু নেই সবাই শান্তিতে আছে কালীচরণপুর চরণপুর সমবায়ের ভোট আজকে ছিল কালকে বিকালবেলা বন্ধ করে দিয়েছে নির্বাচন কারণটা হল কি রাস্তা দিয়েছে রাস্তা দিয়ে দেড় করে ঝগড়া করবেন না কারণ রাস্তা ছেড়ে দেন মাঝখানে যাওয়ার রাস্তা ছেড়ে দেন আপনাদের বলি রাস্তা ছেড়ে দেন ভাই আমি আপনাদেরকে বলি এইভাবে গণতান্ত্রিক ভাবে নির্বাচিত নির্বাচনের পরিবেশ অগণতান্ত্রিকভাবে পুলিশকে ব্যবহার করে বারে বারে বন্ধ হয়েছে ফল কি নির্ফল জির চোরামুল মোল্লামুল এর আগে চারবার আমরা হাইকোর্ট থেকে কালমুলে ভোট করে দিতেছি এবারেও শিপুর এবং কালীচোরণুরে হাইকোর্টে কালকেই যাব ভোট করব আমাদের লোকেরা গেরুয়া আসলে মাগবে জেগবি আর চলবি লুচির মত ফুলবি আমি নন্দীগ্রাম বাজার এলাকা সমগ্র নন্দীগ্রামের জনগণের কাছে এদের মুখোশ খোলার জন্য এসেছি আমি এই আইসিকে বলি আপনার বেতন কেদায় পৃথিবী মমতা না ভাইপো অভিষেক বেতন আমরা দি ট্যাক্সের টাকায় আপনি জনগণের দাঁত আপনাকে বলে দিল একটা চ্যাংরা এসপি সৌমদেব ভাইপোট পাশ আন করে বলে দিল বন্ধ করে দাও আটকাতে পারবেন এর আগে চারবার আপনার আগের আইসি এবং তুহিন বিশ্বাস এখানকার যাওয়া জেহাদি তৃণমূলের নেতা রয়েছে তাদের কথায় ভোট আটকেছেন জিততে পেরেছেন যারা কাঞ্চনগরে নিয়ে গেছেন ইয়া টিমির ভোট সেখানে মাইনরিটি বেশি থাকে অঙ্ক করতে নিয়ে গেছেন এরা ভাবে যে মুসলিমরা থাকলে আমরা সুরক্ষিত কাঞ্চনগরে পেরেছেন আটকাতে আমাদের হারাতে পেরেছেন ছ হাজার সব ফেলে এত গুম থাকিয়েছেন মামনিদের মতো বহু মহিলা আহত হয়েছে পুলিশের সামনে বোমের পর বন এখানকার সনাতনী রাষ্ট্রবাদী শক্তিকে আপনারা আটকাতে পারেননি আমরা নন্দীগ্রাম একে দাঁড়িয়ে কাঞ্চনগরে হারিয়ে দিয়ে থাকি নন্দীগ্রামের গণতন্ত্রের কামী বেশ প্রেমিক রাষ্ট্রবাদী মানুষের মানসিকতা আপনারা জানেন না আন্ডার এস্টিমেট করেন ভালোই হয়েছে গরমে আপনাদের আনন্দ করতে হয়নি কয়েকদিন পরে ভোট হবে বৃষ্টি পড়ে যাবে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হবে আরো বেশি ভোটে কালী পুরে হারাবো সিপুরেও হারাবো কাপড় কাচার মতো তিন হঙ্গুলকে কাটব দু হাজার একুশ সালে চৌষট্টি হাজার মুসলমান ভোট মাত্র চারশো আটকে দিয়েছেন এমন মুসলিম পরিবার আছে যার বাচ্চার ভোট বেরো ট্রান্সপারেন্টে আমি তিরিশ লক্ষ টাকা এনে দিয়েছিলাম দিল্লি থেকে সেই পরিবারও আমাকে ভোট দেননি তাতে কি আমাকে আপনারা হারাতে পেরেছেন পাঁচশো মামলা করেছেন পবিত্র কর সাত মাস জেলে মেঘনাচার মতো ভদ্রলোক জেলে সম্প্রতি চন্দন দাস চার মাস জেল কেটে ফেরাল ধনঞ্জয় জেলে ক্ষামাপদ জেলে কাকে বাদ দিয়েছেন লম্বা তালিকা পঞ্চায়েতের ভোট হয়েছে রাজ্য পুলিশে আপনার সতেরোটা জিপি এগারো সাথে ভারতীয় জনতা পার্টির প্রধান হয়েছে দুটো পঞ্চায়েত সমিতি দিতে আমাদের আটকাতে আপনারা পারেননি তেইশটা সমদায়ের ভোট রয়েছে শুনে রাখুন দুটো ধোয়াকে সতেরোটাতে আমরা জিতেছি তিনটাতেও আমরা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোর করেছি আর দুটো মাত্র ওরা জিতেছে আমরা দলের বেগারে লড়ি না প্রতীক থাকে না ঝান্ডা দিয়ে ভোট হয় না আপনাদের এমএলএ প্রচারে আসে না অংশীদাররা চোরেদেরকে হারায় ভদ্রলোকদেরকে তাই তৃণমূল মানে চোর মমতা চোর তার ভাইপো ডাকাত সবাই জানে ছাব্বিশ হাজার চাকরি চুরি করেছে বত্রিশ হাজার প্রাইমারি চাকরি যাওয়ার পথে আপনাদের বলব আট মাস বাকি আছে আগামী বছর এই সময় আইসি বাবা আপনিও থাকবেন আপনার বাবা আইসিও থাকবে তার বাবা রাজীশ কুমারও থাকবে আর মমতা থাকবে না প্রাক্তন হবে নন্দীগ্রাম হারিয়েছে আর আগামী বছর বাংলা প্রাক্তন মুখ্যমন্ত্রী করবে লিখে রাখুন আমার উপরে তার থেকেও বেশি দিনের সম্পর্ক আমার নন্দীগ্রামের সঙ্গে আপনারা হিন্দু মুসলমান করে একুশে আমার কিছু ভোট কমিয়েছেন আমাকে যদি পার্টি আর আপনারা দাঁড়াতে বলেন ছাব্বিশ সালে আমি একুশে সুদ হিসাব দণ্ড সুদ সহ আমি মানুষের কাছ থেকে ভালোবাসার মাধ্যমে নিয়ে যাব আমি সেটা জানি তাতে আমাকে আপনি নড়াতে পারবেন না আপনি ভোট বন্ধ করুন কালীচরণপুর এবং শ্রীপুরে ভোটের দিন বিকালে যখন আপনারা জিতবেন আমার যত কাজ থাকুক আমি আপনাদের সামনে লাড্ডু নিয়ে থাকব আমি আমি ছোট হাতিতে লাড্ডু ভরে নিয়ে আসব আপনাদের তো খাওয়াবো আর সেদিন থানায় ঢুকবো আইসি বাবা আপনাকে খাওয়াবো আপনি তুই বিশ্বাসকে আর সৌরদীপকে ডেকে থাকবে দেখারে সবাই ভালো থাকবেন ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীরাম জয় শ্রী রাম মমতা পুলিশ ভাই হাই মমতা পুলিশ ভাই হাই মমতা ভাই হাই পুলিশ তুমি উড়তি সরণ পুলিশ তুমি উড়তি সরল हू हू जॾहिं बच हू जॾहिं बच हू जॾहिं बच